আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা যে ফানি রিলস বানাই তাতে পর্দার অন্তরালে যে কি কি ঘটে সেটাই আজকে দেখাবো।
এখন শাশুড়িকে নির্দেশ দিচ্ছে কিভাবে ভিডিওতে রেডি হতে হবে আমাদের পরিচালক।
শুটিং হবে, ঠিকঠাক করে করবে যেরকম বলবো।
তোমরা নিশ্চয়ই এই ফানি রিলসটা দেখেছো। কার কার এই রিলসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে।
দাঁড়াও, তোমাদের মাইক দেবো, মাইকটা নিয়ে আসি, তোমরা বসো, আমি মাইকটা আনছি। হ্যাঁ, আচ্ছা।
ধুর, ভালো লাগে না। তো খরচা করে বিয়ে দিলাম, মনের মতো বৌমা পেলাম না। বুঝলেন মা, একটা মনের মতো বৌমা হলো না আমার।
আমারও তো কপাল সেই রকম, মনের মতন বউ পেলাম না, বৌমা পেলাম না, যে দুটো মনের কথা বলি।